Police constable কাউসারের নি'ষ্ঠু'র স্বীকারোক্তি, শালা নাটক করতাছে, এমনি রাস্তায় পইড়া আছে। সহকর্মী মনিরুল ইসলামকে গুলি করে হত্যার পর নির্বিকার এমনটাই বলেছিলেন পু'লিশ কনস্টেবল কাউসার আহমেদ। রাজধানীর গুলশান বারিধারা ডিপ্লোম্যাটিক সিকিউরিটি এলাকায় ফিলিস্তিনি দূতাবাসের সামনে পুলিশ সদস্যের গুলিতে পুলিশ সদস্য নিহত হন। এই খবর পুরনো, তবে নতুন খবর হচ্ছে নিহত মনিরুল ইসলামের বুকে, কানে এবং মাথার আশেপাশে মোট ৩৮ রাউন্ড গুলি ছোড়েন কনস্টেবল কাউসার। এ ঘটনায় জাপান দূতাবাসের গাড়ি চালক সাজ্জাদ শেখ ও একজন পথচারী সহ দুজন গুলিবিদ্ধ হয়েছেন। ইতিমধ্যে তাদের চিকিৎসা চলছে। কনস্টেবল কাউসারের অস্ত্রের একটি ম্যাগাজিনে মোট ৩০ রাউন্ড গুলি ছিল, সবগুলোই ফায়ার করেছেন তিনি। পরে আরেক ম্যাগাজিনে ৮ রাউন্ড গুলি ফায়ার করেন তিনি। সিসিটিভির ফুটেজে দেখা যায়, দায়িত্ব পালনরত দুই পুলিশ সদস্যের মধ্যে কথা কাটাকাটি হচ্ছিল হাজিরা খাতা হাতে নিয়ে। এক পর্যায়ে কাউসার আলী অস্ত্র তাক করে গুলি ছোড়ে। সরাসরি বুকে গুলি লেগে মাটিতে লুটিয়ে পড়ে মনিরুল ইসলাম। তাতেও ক্ষান্ত হননি কাউসার। বেরিয়ে এসে তার রাইফেলে যতগুলো গুলি ছিল সবগুলো গুলি ছোড়েন মনিরুল ইসলামের দিকে। যখন গুলি শেষ হয়ে যায় তখন আরেক রাউন্ড গুলি ঢোকান তিনি। সেখান থেকেও ৮টি গুলি ছোড়েন মানসিকভাবে বিকারগ্রস্ত কাউসার আলী। এদিকে জানা গেছে, মনিরুল ইসলামকে গুলি করে ফিলিস্তিন দূতাবাসের প্রধান ফটকের সামনে এসে দাঁড়ান কাউসার। তখন প্রধান ফটকে ২ থেকে ৩ জন নিরাপত্তা রক্ষী ছিলেন। তারা গুলির শব্দ শুনতে পেলেও তখন ধারণা করতে পারেননি যে কাউসার তার সহকর্মীকে গুলি করে এসেছেন। গেটে দাঁড়ানো অবস্থায় কাউসারকে ফিলিস্তিনি দূতাবাসের নিরাপত্তা রক্ষীরা জিজ্ঞাসা করলেন, মনিরুল কেন রাস্তায় পড়ে আছেন? তখন কাউসার উত্তরে বলেন, শালা নাটক করছে, এমনি রাস্তায় পড়ে আছে। একথা বলে কনস্টেবল কাউসার দূতাবাসের বিপরীত পাশের রোডে চলে যান। এরই মধ্যে নিরাপত্তা রক্ষীরা বুঝতে পারেন যে মনিরুলকে কাউসার গুলি করেছে। তারপরেই তারা দৌড়ে কাউসারকে ধরে ফেলেন। নাম প্রকাশ না করার শর্তে ফিলিস্তিন দূতাবাসের এক কর্মচারী বলেন, দূতাবাসের ভেতরে ছিলাম, হঠাৎ করে পরপর ৮ থেকে ১০টি ঠুসঠাস শব্দ শুনতে পাই। পরে বাইরে বেরিয়ে দেখি সড়কে অস্ত্র পড়ে আছে, আর দূতাবাস সংলগ্ন ফুটপাতে এক পু'লিশ কনস্টেবল বসে আছে। তার থেকে ২০ গজ দূরেই পুলিশের পোশাক পরা একজন রক্তাক্ত অবস্থায় রাস্তায় পড়ে আছেন। তার পাশেই সাদা পোশাকের একজন সাইকেল আরোহী পড়ে আছেন, তিনি গুলিবিদ্ধ হয়েছেন। এ সময় ফুটপাতে বসে থাকা কনস্টেবলকে ঘটনার বিষয়ে জিজ্ঞাসা করলে তিনি উল্টাপাল্টা কথা বলেন। তবে হাজিরা খাতা নিয়ে ঠিক কী হয়েছিল তাদের মধ্যে, শুধুমাত্রই কি হাজিরা খাতার জন্যই মনিরুলকে গুলি করেছে, নাকি তার প্রতি পুরনো কোনো আক্রোশ আছে? না হলে এত পৈশাচিকভাবে গুলি চালাতে পারে না কাউসার, কারণ তার মৃত্যু নিশ্চিত হবার পরেও কাউসার তার উপর গুলি চালিয়েছেন। আঘাতে তার বুক ঝাঁঝরা হয়ে গেছে। Kamrun Nahar Rakhi, KNR media.